দেশের সকল স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নোটিশ জারি করল মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। সব শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের নির্দেশ। পাঁচ জুন ছুটি থাকায় পঁচিশ জুন এ দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সংক্রান্ত একটি নোটিশ যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নোটিশটি এসেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর শারীরিক শিক্ষা বিভাগ থেকে। নোটিশটি প্রকাশিত হয়েছে আঠারো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। নোটিশটিতে স্বাক্ষর করেছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, উপপরিচালক শারীরিক শিক্ষা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। উক্ত নোটিশে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে যা প্রতিটি স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানকে পালন করতে হবে। চলুন দেখে নেওয়া যাক উক্ত নোটিশে কি বলা হয়েছে। নোটিশে বলা হয়, এবছর বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন পবিত্র ঈদ উল আজহার ছুটিতে থাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় আগামী পঁচিশে জুন পালনের সিদ্ধান্ত গ্রহণ করে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আগামী পঁচিশে জুন বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ এর অনুষ্ঠানমালা শুভ উদ্বোধন করবেন। দিবসটিকে কেন্দ্র করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর তার আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিম্নলিখিত কর্মসূচি পালনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। গৃহীত কর্মসূচিগুলো পালনের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ উদযাপনে গৃহীত কর্মসূচি: স্ব স্ব শ্রেণীকক্ষ ও শিক্ষা প্রতিষ্ঠান আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা, সবুজ ক্যাম্পাস বিনির্মাণে বৃক্ষরোপণ ও বৃক্ষ পরিচর্যা করা, পরিবেশ সুরক্ষা কার্যক্রমের অংশ হিসেবে পরিবেশ বান্ধব সুন্দর বাংলাদেশ বিনির্মাণে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা তৈরি করতে প্লাস্টিক ও পলিথিনের ব্যবহার কমিয়ে আনা এবং বিশ্ব পরিবেশ দিবসের গুরুত্বকে অর্থবহ করতে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের ব্যবহার বন্ধ করে পরিবেশ বান্ধব সামগ্রী অথবা উপকরণ ব্যবহারের বিষয়ে শিক্ষার্থীদের উদ্বুদ্ধকরণের জন্য সেমিনারের আয়োজন করা, পরিবেশ সুরক্ষার মাধ্যমে একটি বাসযোগ্য বাংলাদেশ বিনির্মাণে শিক্ষার্থীদের করণীয় বিষয়ক বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা।